আজ যাব গুপ্তিপাড়া রথের মেলা। তো রথযাত্রার দৈর্ঘ্য পথের হিসেবে বিচার করলে পুরীর পরেই গুপ্তিপাড়ার স্থান। তো গুপ্তিপাড়ায় যে সমস্ত ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলো হয় তার মধ্যে রথযাত্রা হচ্ছে সবচেয়ে বৃহত্তম। এবং তো এই রথের টান হয় সকালবেলা বারোটা থেকে দুটো পর্যন্ত হয় এবং তারপরে আবার বিকালবেলা চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত দ্বিতীয় টানটা হয়। তো আমরা গেছিলাম দ্বিতীয় টানটার সময়, প্রচুর ভিড় হয়েছিল এবং দেখো কি সুন্দর রথটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
এরপর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে বৃন্দাবনচন্দ্রের মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখানে অনেক পুলিশ ফোর্সও থাকে।
তিনটে আছে এখানে, আরে সামনেগুলো একটু ইয়ে করে দিয়েছে, তুলসী গাছ বসানো রয়েছে। মেন গেট দিয়ে চলো, মেন গেট। হ্যাঁ,
তো এটা হলো গুপ্তিপাড়ার বিখ্যাত বৃন্দাবনচন্দ্রের মন্দির। এখানে তিনটে বড় বড় মন্দির রয়েছে, যার মধ্যে একটিতে জগন্নাথ বলরাম থাকে, একটিতে শ্রীকৃষ্ণ মন্দির, আর একটি হচ্ছে রাম সীতা মন্দির। তো এখানে প্রচুর ভক্তদের সমাগম হয়। তো এই মন্দিরের কারুকার্য কতটা নিপুণ হাতে করা সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এরপর পুরো মন্দিরটা ঘুরছিলাম, পুরো মন্দিরটারই দেখানোর চেষ্টা করেছি ভিডিওতে, যদিও মাঝে মাঝে কিছু কাট আছে। তো চলো দেখো, এটা শ্রীকৃষ্ণ মন্দির। এখানে কৃষ্ণ রয়েছে এবং এখানে আগে সোনার কৃষ্ণ ছিল।
আচ্ছা,
এখানটায় অন্য সময় রথের পুতুলগুলো এখানে খুলে রেখে দেওয়া হয়।
সুন্দর বড় চাপা গাছ।
তো এটা হচ্ছে রাম সীতা মন্দির। এই মন্দিরের কারুকার্যটা আরও নিখুঁত।
এরপর মন্দির ঘুরে নেওয়ার পর আমরা বেরিয়ে গিয়েছিলাম আরও একটা মন্দিরে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে গুপ্তিপাড়ার দেশকালীতলার মন্দির, মানে কালী ঠাকুরটা রয়েছে সেটা খুবই জাগ্রত।
একজন সন্ন্যাসী এখানে শুয়ে, হ্যাঁ শুয়েছিল।
এই বটতলাটাই, ওই এই এই জায়গায় শুয়ে।
তো বাবা যেমন বলল, এই যে যেখানটা বেদি করা রয়েছে এই স্থানে একজন সন্ন্যাসী শুয়ে মানে ঘুমোচ্ছিল রাত্রিরে, তখন স্বপ্নাদেশ পায় এবং এই মন্দিরটি তৈরি করেন।
আচ্ছা,
এরপর আমরা বেরিয়ে গিয়েছিলাম মেলা দেখার জন্য। তো এটা হচ্ছে সেন বাড়ি, তৎকালীন একটা বেশ বড় সড়ো জমিদার বাড়ি ছিল এটা, যদিও এটা আর এখন সেরকম অবস্থায় নেই, প্রায় ভগ্নপ্রাপ্ত হয়ে গেছে। তবুও এখানে শোনা যায় আগে মোষ বলি পর্যন্ত হতো। তো মেলাতলায় আসতেই প্রথমে এই ঝুমকাগুলো চোখে পড়লো। তো এরপর একটু খাওয়া দাওয়া করে আবার মেলা দেখতে শুরু করে দিয়েছিলাম।
মোটামুটি।
এই কাপগুলো দেখতে বেশ কিউট লাগছিল, তাই কটা নিয়ে নিয়েছিলাম।
चलो, मैं तो मेरे को ही पहचान देख लिया।
তো এরপর এই রাইডগুলোই চেপেছিলাম যখন ভিডিও বাবা করে দিচ্ছিল। এরপর আইসক্রিম আর কটন ক্যান্ডি খাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম জিলিপি বাদামের দোকানে। তো চলো বাড়ি যাই, আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।